বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহালের দাবিতে টানা দ্বিতীয় দিনের মতো হরতাল চলেছে। আজ বৃহস্পতিবার সকাল থেকে সড়কে টায়ার ও গাছের গুঁড়ি জ্বালিয়ে বেঞ্চ ও গাড়ি রেখে সড়ক অবরোধ করেছেন হরতালের সমর্থকরা। এতে জেলার সঙ্গে অন্যান্য জেলার যোগাযোগ কার্যত বন্ধ হয়ে গেছে। বাগেরহাটের সব রাজনৈতিক দলের নেতাদের সমন্বয়ে গঠিত সর্বদলীয় সম্মিলিত কমিটি হরতালের ডাক দেয়। তাদের দাবি, জেলার অন্তত ১৩৪টি স্থানে স্থানীয় মানুষ সড়ক অবরোধ করে রেখেছেন। এতে আন্তজেলা পরিবহন ও পণ্যবাহী যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে আছে। বন্ধ হয়ে গেছে মোংলা বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রমও। ফলে পানগুছি ও মোংলা নদীতে ফেরি চলাচল বন্ধ হয়ে পড়েছে। ঢাকাগামী ও খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল সহ দক্ষিণা অঞ্চলের বিভিন্ন জেলার যান চলাচল বন্ধ হয়ে গেছিল।